ওইরকম চাবুক মারতে হবে নফসেরে, পারবো না ইনশাআল্লাহ? নফসেতে বলবো যে এত আরাম প্রিয় জায়গায় আসছো, মসজিদ তো শান্তির জায়গা, নিরাপদ জায়গা, ঠিক কিনা বলেন? এই জায়গায় আসলে শয়তান ধোকা দেবে, আর নফস শয়তান মানুষের সবচেয়ে বড় শত্রু, এটারে চাবুক মারতে হবে। ওই দিল্লির অলি, দিল্লির বুজুর্গ যেমনি মারছে অমনি মারবেন, মারছে না? এশারের নামাজের ঘটনা তো অনেকবার আপনারা শুনছেন। মাগরিবের নামাজ পড়া নামতেছে সিঁড়ি দিয়া, সিঁড়ির মাঝখানে দাঁড়ায় পড়তেছে, সিঁড়ির মাঝামাঝি দাঁড়ায় পড়তেছে, তু মেরা খোদা নেহি মাই তেরা বান্দা নেহি, তুই আমার খোদা না, আমি তোর বান্দা না, তেরে বাত মানতে নেহি, এই জন্য তোরে আমি মানি না। সাধারণ মুসল্লিরা তো বোঝা সারতে পারেনি যে কি ব্যাপার, এত বড় বুজুর্গ আবার মাত্র মাগরিবের নামাজ পড়ে এসে এই লোক কি সিঁড়িতে দাঁড়ায় বলতেছে তুই আমার খোদা না, আমি তোর বান্দা না, এই জন্য তোরে আমি মানি না। তো দুই একজন সাহস করে কয়, কি ব্যাপার, আল্লাহর ওলি মাথা কি খারাপ হয়ে গেল নাকি, মাথার নাট বল্টু স্ক্রু কি ঢিলা হয়ে গেল নাকি, কি জন্যে বলো এই কথা? এখন মাত্র মাগরিবের নামাজে মালিকের গোলামি করে কুদরতি কদমে সেজদা করলেন, নিজের দেহটাকে মালিকের কুদরতি কদমের সামনে লোটায় দিলেন। মাগরিবের নামাজটা শেষ করে সারতে পারেন নাই, সিঁড়িতে দাঁড়ায়া পড়তেছেন, তু মেরা খোদা নেহি মাই তেরা বান্দা নেহি তেরে বাত মানতে নেহি, তুই আমার খোদা না, আমি তোর বান্দা না, এই জন্যে তোরে আমি মানি না। এটা কি বলতেছেন? বুজুর্গ ডাক দে কয়, ঠিকই তো বলতেছি, তুমি বুঝতে পারো নাই, আমি তো কথা বলতেছি আসমানের মালিকের সাথে না। আমি মাগরিবের নামাজের আগে নিয়ত করে আসছি মাগরিব পড়ব, জিকির করব, তেলাওয়াত করব, এশা পয়রা বাড়ি যাব। কিন্তু আমার নফস শয়তান আমাকে বলে, বেটা মাগরিব থেকে এশা পর্যন্ত লম্বা একটা সময়, এত সময় মসজিদে বসে থাকার দরকার নাই, যাও একটু বাইরে যাও, চা খায় আসো, একটু গল্প করো, মনটা ভালো হবে। আমারে কোথায় দিয়েছিল আমার নফস শয়তান। এই জন্য সিঁড়ির মধ্যে দাঁড়ায়া আমি আমার নফস শয়তান আঘাত করতেছিলাম আর বলতেছিলাম, তু মেরা খোদা নেহি মাই তেরা বান্দা নেহি। নফস শয়তান রে বলতেছিলাম তুই আমার খোদা না, আমি তোর বান্দা না, তেরে বাত মানতে নেহি, এই জন্য তোরে আমি মানি না। তুই বললেই কি আমি মাস মসজিদ থেকে বেরিয়ে যাব? এই জন্যে ভাই, নফস শয়তান মানুষকে চায় ধোকা দিতে, ইবাদত থেকে মাহরুম করতে। কিন্তু নবী বলেছেন মাজলিসু ফিকহিম খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। এই দুনিয়ার উম্মত, অল্প সময় দ্বীনের কথা শুনবা, কোরআন ও হাদিসের মজমায় বসে থাকবা, কোরআন ও হাদিস থেকে জ্ঞান অন্বেষণ করবা। আল্লাহর হাবিব বলেন, অল্প সময় কোরআন ও হাদিসের মজমায় বসা কোরআন হাদিসের কথা আহরণ করা ষাট বছর নফল ইবাদতের চাইতে উত্তম। এই জন্য শয়তানের কাজ হলো শয়তানি করা। শয়তানের কাজ কি? শয়তানি করা। মর্দত্তার ভিতরে ঢুকতে পারে না, নফস দিয়ে কাজে লাগায়। এজন্য সতর্ক অবস্থায় থাকতে হবে। রাজি।